রবিবার ব্যারাকপুরে বিভূতিভূষণ স্টেডিয়ামে 2024-এর Kolkata Football league অভিযান শুরু করছে emami east bengal। দিন দশেক ধরে সল্টলেকের প্র্যাকটিস গ্রাউন্ডে বিনো জর্জের অধীনে অনুশীলন সারছেন সায়ন শ্যামলরা। বিকেল 3টে টালিগঞ্জ অগ্রগামীর বিরুদ্ধে প্রথম ম্যাচ। তার আগে শনিবার জোরদার অনুশীলনে ব্যস্ত লাল হলুদ জুনিয়র দল। কোচ বিনো জর্জ জানালেন, গতবার অল্পের জন্য হাতছাড়া হয়েছিল চ্যাম্পিয়নশিপ, এবার তাই দল আরও শক্তিশালী করা হয়েছে। দুর্বল জায়গাগুলিতে নতুন ভালো প্রতিভাধর ফুটবলার তুলে আনা হয়েছে। শুধু CFL জেতাই নয়, সিনিয়র দলেও ভালো প্রতিভাধর ফুটবলার যোগান দেওয়া তার লক্ষ্য। জয় ছাড়া আর কিছুই ভাবনা নেই তার মাথায়। ব্যারাকপুরের মাঠে RFDL এর খেলার সময় যথেষ্ট সমর্থন পেয়েছিল ইস্টবেঙ্গল। এবারেও সমর্থকরা মাঠ ভরাবেন বলে আশা প্রকাশ করেছেন বিনো জর্জ।